আজকে কি হচ্ছে শুনি?
এই adenium টা রিপোর্ট করতে হবে। এটাকে এবার এই ছোট টবে দেবো, ফ্ল্যাট টপগুলো যেগুলো হয় সেগুলোতে দেবো। তার জন্য এটাকে তুলছি।
আচ্ছা আচ্ছা, দেখাই গাছটা।
প্রচুর বড় গাছ,
এই যে পুরো adeniam গাছ, ফুলও হয়ে আছে,
অনেক বছরের পুরনো গাছ এটা। এটাকে আজকে এখন রিপোর্ট করার জন্য এটাকে উঠিয়ে ফেলতে হচ্ছে আমাকে, কারণ এটা টেম্পোরারি আমি এই বড় টবে দিয়েছিলাম, আজকে এটাকে পার্মানেন্ট এখান থেকে তুলবো।
ফুলও হয়ে গেছে।
সাবধানে এই গাছটাকে কাটা হয়। এর ভেতরটা
হ্যাঁ, একটু দাগ হয়ে আছে,
দাগ হয়ে আছে মনে হচ্ছে। এবার যতক্ষণ দাগ দেখবো ততটা কেটে বাদ দিয়ে দেবো।
এখনো দাগ।
এই ফ্রেশ, বিভৎস ভারী গাছ, বিভৎস ওয়েট। এটা কিন্তু দুটো কালার, একটা এই যে এই কালার, আর এটাতে থোকা ইয়েলো, ইয়েলো কালার। এটাতে দুটো ভ্যারাইটিস রয়েছে একসাথে গ্রাফটিং করা, এখানে আলাদা গ্রাফটিং আছে।
ওই দেখো, এটাতেও একটু দাগ,
এটাও একটু দাগ আছে, দাগ থাকলে আমাকে এটা দূর থেকে কাটতে হবে যতক্ষণ এটা ফ্রেশ না বেরোচ্ছে। এই যে যতক্ষণ দাগ আছে, এই যে ফ্রেশ বেরোলো, এবার আমি ছেড়ে দেবো, এই ছেড়ে দেবো।
আর একটু কাটলে ফ্রেশ বেরোবে, তাও দাগ। এই যে আরো সমস্ত গাছগুলোকে রাখা হয়েছে সব, এগুলো রিপোর্ট করেনি,
ছোটো গাছগুলো এখন রিপোর্ট করে
ছোট গাছগুলো রিপোর্ট করা হয়নি, শুধু ডালগুলো কেটে কেটে, এই যে সমস্ত ডাল কেটে কেটে রাখা হয়েছে। এই যে ডালগুলো কাটা হয়ে গেছে, এখন এটাকে তোলা হবে।
তোলাই খুব কষ্টের।
গাছটা তুললে বুঝতে পারবেন সবাই কত বড় গাছ।
এটাকে একটু মানে আমি তুলে ধরবো, তুমি হালকা হালকা করে ওই কাঠের পাটাটা দিয়ে হালকা, জোরে না, টপটায় টোকা মারো।
আর এই একটা জলে ভিজিয়ে রাখা হয়েছে, এরও একই অবস্থা, তাও ওই গাছটা থেকে এই গাছটা একটু ছোট। পদ্ধতিতে খোলা সম্ভব হলো না, তাই এই পদ্ধতি অবলম্বন করতে হচ্ছে শেষ পর্যন্ত। এই যে এখানে দড়িটা বেঁধেছে।
একটু টুল নিয়ে আসো তো, এই আমাদের পিড়ি দাও।
এই তো নিচ থেকে মাটি পড়ছে
পড়ছে না, ওটা ওই মাটি
ও
কিছু দিতে হবে নিচে, মা ধপ করে পড়লেই ভেঙে যাবে। ওই ওই ওই
তাহলে ওই টুল
এই গাছটা আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন টব থেকে এই গাছটা আমি তুলেছি তখন দেখতে পাই যে এই গাছটার কডেক্সের একটুখানি জায়গায় পচন ধরেছে। তার জন্য আমাকে অনেকটাই কডেক্স বাদ দিতে হয়েছে, যাতে পুরো গাছটাই পচে না যায় এবং কডেক্সটা নষ্ট না হয়।
তেল মাখিয়ে নিলে ভালো হতো।
পুরো টাইটভাবে টবটা ধরে নিয়েছে, তাই চারিদিকের মাটিগুলো নিড়ানি দিয়ে একটু আলগা করে নিয়ে আমি তোলার চেষ্টা করছি টব থেকে।
আগে একদিন এরকম ভাবে একটা গাছ তুলেছে, কত সুন্দর উঠেছিল গাছটা।
ওটাও উঠবে, মাটি আগে কমাতে হবে, নাহলে হবে না।
রাস্তা দিয়ে
হ্যাঁ
দুটো পুরনো গাছ পুরো রুট বাউন্ড হয়ে যাওয়ার জন্য আমাকে তুলতে হচ্ছে। কডেক্সটা পুরো একদম টাইট হয়ে গেছে, তার জন্য আমাকে রিপোর্ট করতে হবে। ফাইনাল reporting যখন আমি করব তখন আবার আমি ভিডিও আপলোড করব যে গাছগুলোর তখন কি অবস্থা আর কীরকমভাবে আমি আবার নতুন করে গাছটায় টবে বসাচ্ছি, সেটার আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব।
বাবা, অবশেষে তোলা গেছে।
দাঁড়া, ওই মাটি বেশি দিলে আবার মুছে ফেলতে হবে। ফাইনালি উঠলো গাছটা। উফ, দীর্ঘ প্রচেষ্টার পর এবার টিপটা খুলতে হবে।
এবার ওর মধ্যে করে নিয়ে যা মাটি। আমি
হ্যাঁ, শীতকালে ঘামিয়ে গেছে। ওকে ফাঁসি দেওয়া হয়েছিল, এখন দেহাবশেষ নিয়ে যাওয়া হচ্ছে জীবন আরো ভালোভাবে জীবন্ত করার জন্য। বাবা, ফাইনালি এটার গোড়াটা দেখুন একবার, ভিডিওটা দেখাও। এই হচ্ছে গোড়া, এই হচ্ছে ওর গোড়া, কতটা তলায় মাটির তলায় ছিল দেখুন।
এই জন্যই এত তোমার কষ্ট হয়েছে তুলতে।
মা ওটা একটু এই যে এই সেই গাছ, এই গোড়া। এবার
দেখি গাছটা হাতে নিয়ে একটু দাঁড়াও দেখি, এটা যুদ্ধ জয় করার মতোই অবস্থা।
পুরো দেখো একদম হৃৎপিণ্ডর যে এরকম দেখতে অনেকটা, পুরো দেখো হৃৎপিণ্ডের মতন দেখতে
পড়ে যেও না আবার। হ্যাঁ, খুব সুন্দর দেখতে।
গাছটা। এটা আমারই হার্ট, এই যে
আর একটু ঘোরাও, আর একটু ঘোরাও, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও,
এটা আমারই হার্ট।
খুব সুন্দর। এটা আরেকটা গাছের, এটা ছোট, অনেক ছোট ওর থেকে।
ভালো করে মাটিগুলোকে ধুয়ে নিতে হবে যাতে একটু মাটি এটাতে না লেগে থাকে। তারপরে এটাকে তুলে আমি মোটামুটি 15-20 দিনের জন্য এভাবে রেখে দেবো।
শিকড়গুলোও পরিষ্কার করবে তো?
এটাকে এখন তুলে ভালো করে রেখে দেবো। ভেতরে একটা ইট ঢুকে আছে, দেখাচ্ছি এটা কতটা বড় ইট ঢুকে আছে। এই যে এখানে গোড়া এখনো আছে ভেতরে।
একবার তুলে দেখাও কত বড় এটা।
কডেক্সটা।
করছো এবার?
এবার এই এক্সট্রা শিকড়গুলো কেটে দেবো, যেগুলো আর রাখা না রাখলেও হবে।
এই আস্তে গো,
এক্সট্রা শিকড়গুলো
নিচে নামিয়ে নাও না জল থেকে ওকে।
না, জল থেকে না, জলে রাখাই মাটিটাকে ভালোভাবে যাতে ধোয়া যায়, মানে অনেক মাটি লেগে আছে এর মধ্যে। এই নিচ থেকে এক্সট্রা শিকড়গুলো বাদ দিয়ে দেবো।
তুমি এটা ব্লেড দিয়ে কেন কাটছো? তোমার কাছে তো কাটারও আছে।
ব্লেজ দিয়ে বা ছুরি দিয়ে কাটলে জিনিসটা পরিষ্কারভাবে কাটবে, একদম শার্পভাবে। যেটাই কাটবে তোমাকে শার্পভাবে কাটতে হবে, যাতে থেতলে না যায়, বুঝতে পেরেছো? এর জন্যই এটাকে এইভাবে কাটা হয়।
আচ্ছা, মানে এটা একদম পুরো শুধু ওই কডেক্সগুলো রেখে এই শিকড়গুলো সব তুমি ক্লিন করে দেবে।
হ্যাঁ, এই বাড়তি শিকড়গুলো সব কেটে দেবো, বাড়তি শিকড় একটাও রাখা চলবে না। এই যে বাড়তি শিকড়গুলো সব কেটে দেবো। এই শিকড়গুলো এবার যার যেরকম ভালো লাগে, বুঝতে পেরেছো? মানে এটা শেপ দেওয়াটা অ্যাডেনিয়ামের যার যার নিজস্ব ব্যাপার, যে যেই নজরে শেপ দিতে পারে,
আচ্ছা আচ্ছা,
মানে শেপটা তার ওপরে, এগুলো ডিপেন্ড করে কডেক্সটা যেরকম তার উপরে শেপটা দেওয়া। এখান দিয়ে আমি কেটে দেবো, এই কডেক্সটা আমি রাখবো না, দেখতে বাজে লাগবে। একদম গোড়া থেকে এটাকে কেটে দেবো।
যে এই দুটো adeniam গাছ আগের বছর এই দুটোকে reporting করা হয়েছিল, ফুলও রয়েছে। আর এবছর আর দুটোকে reporting করা হবে।